এটা বয়স কি?
এটা 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে না? আপনার পালে কতটা বাচ্চা দিছে? হলো 20, ওদিকে হলো 10ই ধরেন, 30, সেখানে 20, 25, 20,
10,000, 30,000, 20, 25 না 20 হলে একটা গরু তো আপনার প্রজেক্টে যদি 10টা গরু তোলেন, 10টা গরু তো 15,000 করে আসে, 10 দেড়ে 1.5 লাখ, টাইম 3 মাস।
1.5 লাখ টাকা 3 মাসে। তা
ডাক্তার হঠাৎ করে এটা মাপলো ওটা মাপলো, কি হলো, চিকিৎসা একটা দিয়ে গেল। এটা চিকিৎসা না, চিকিৎসা যে গরু পালবে এই খামারিকে সচেতন হতে হবে যে গরুটা আমার হঠাৎ করে এই মুহূর্তে চিকিৎসা রোগ হয়েছে আমি দেখলাম, এটা না।
আচ্ছা, তাই
একটা গরু রোগ ধরতে গেলে 24 ঘন্টা আগে থেকে সিমটম দেখা দেবে, হ্যাঁ, যে রোগটা কি রোগ।
সিমটম টাকা দেবে যে কোন ধরনের রোগ হবে। সেই দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছে আজকের ভিডিও কার্যক্রম। আমি ঠিকানাটা বলে রাখি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট নবাবগঞ্জ থানা, হলাইজানা গ্রাম। এখানে এক রাজমিস্ত্রি ভাই আছে, সে দীর্ঘদিন ধরে গরু বাছুর লালন পালন করছে। তার মুখে শুনলাম যে সে আগে তার অনেকগুলো গরু ছিল, এখন সে গরু বিক্রি করে কি গরু কমায় ফেলছে। দেখি তার খামারে কতটা গরু এবং কী কী জাতের গরু, সে গরুগুলো লালন পালন করে কতটুকু সুবিধা করতে পারছে, লাভ লস এর হিসাবটা শোনা হবে এবং গরু বাছুরগুলোকে সে কীভাবে খাদ্য দেয় এবং চিকিৎসা সেবা দেয়, এই সমস্ত তথ্যগুলো যুব সমাজের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো।
আচ্ছা, ভালো থাকাই কামনা করি। তো আমি অনেক দূর থেকে আসলাম, ঘোড়াঘাট ওসমাপুর থেকে। আপনার তথ্য নিতে নিতে এতদূর পর্যন্ত আসা, জানলাম যে আপনার বড় খামার আছে। তো এখন এসে দেখি যে আপনার খামারে গরু কম, তারপরও কতটা গরু আছে?
জি, এখন ছোট বড় একটা আছে।
8টা না? আচ্ছা যাক, তো গরু বিক্রি করলেন কেন? সংসারে কোনো চাপে না বাড়ি?
না না, আমার 3 মাসের প্রজেক্ট থাকে তো, প্রজেক্ট অনুযায়ী বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি 3 মাসের প্রজেক্ট?
হ্যাঁ, এগুলো 3 মাসের।
এগুলো ক্রস গরু তাই না?
হ্যাঁ, খরচ করি।
তা আপনি এই খামার জগতে কতদিন ধরে আসা?
এটা সময় দেওয়া খুব কঠিন, আমি ছোটবেলাতেই বলা যায়।
আচ্ছা আচ্ছা, সেই দর্শক শুনলেন তো, উনি পেশায় রাজমিস্ত্রি, বাড়িও একটা ডাটের করছে যে দোতলা বা তিনতলা বিল্ডিং করে ফেলছে। তো যাক, দোয়া করি যেন আপনি আরও সামনে এগিয়ে যেতে পারেন। তাই আমরা জানবো যে আপনি যেহেতু ছোটোবেলা থেকে গরু লালন পালন করেন এবং কী কী ভাবে গরুগুলো লালন পালন করেন এবং এই গরু লালন পালন করে আপনার কী করা সম্ভব হলো, সে তথ্যগুলো বাংলাদেশে যে যুব সমাজ আছে, শিক্ষিত অশিক্ষিত নর নারী যারা বেকার সমস্যায় ভুগতেছে, তাদের জন্য আমরা এই গ্রামগঞ্জে খুঁজে খুঁজে ভিডিওগুলো আমরা তাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
জি জি,
তা আমরা জানি যে আপনি যেহেতু পুরাতন খামারি, আপনার অভিজ্ঞতা কতটুকু আমরা কাজে লাগাতে পারি এবং দেশের বেকার সমস্যা সমাধানের জন্য তারা কতটুকু আপনার কথাগুলো মূল্য দেয়। তো এই গরুটা কোন জাতের গরু ভাই?
এই গরুটা ক্রস গরু ভাই।
ক্রস গরু।
জি, বয়স 8 দাঁত, জুয়ান।
এর বয়স কি? জোয়ান। এটা কি আপনি ওই মোটা তাজা করেন?
হ্যাঁ, মোটা তাজা করেন।
কোন হাট থেকে কিনছেন, কত টাকাতে কিনছেন?
এই গরুটা কিনছি আমি 57,000 টাকা, রানিগঞ্জ।
কোন হাট থেকে না? রানীগঞ্জ হাট থেকে। কতদিন আগে কেনা?
এগুলা গরু অল্প সময়, 1 মাস হলে 3 মাসের প্রজেক্ট তো 3 মাস।
হ্যাঁ, 1 মাস হয়ে গেছে। 57,000 দেখে না, তাই না?
জি,
তো এটা তো গরু খুব তরুতাজা দেখতেছি এটা।
এটা এর আগে সেট ছিল আমার, অনেকগুলা গরু ছিল।
হুম হুম
তে ওই গরুর ভিতর 8-9টা গরু গাব বাড়াছিল ঈদের সময়, রাখে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারই
আল্লাহ রহমত বাচ্চা ছিল, তো ওই বাচ্চাগুলার সবচেয়ে ছোট বাচ্চাটা রাখছি আমি।
হুম আচ্ছা, এটার উদ্দেশ্য কি রাখার?
আর এটা রাখছি যে পালবো ওই জন্য।
আচ্ছা, পালের বংশ বিস্তারের জন্য।
হ্যাঁ, বংশ বিস্তার।
হ্যাঁ, মান ভালো আছে, রাখতে পারেন। তো এই গাভীটা কোথা থেকে আসলে? এটাও কেনা, তাই না ভাই?
এগুলোও রানিং,
রানীগঞ্জের। বয়স কি?
এগুলো 8 দাঁত জোয়ান,
8 দাঁত জোয়ান। কত টাকা কেনা, কতদিন আগে?
এগুলা 60,000 করে।
60,000 করে, তাই না?
জি, খরচ
এটা কি কোরস না? কোরস। আচ্ছা, এটাও কোরস, তাই না?
এটাও খরচ,
হ্যাঁ, এটা কত টাকা দেখে না?
এটাও ওই রকমই 60,000,
60,000। ওই একই সময় কেনা, এই চারটে একই দিনে কেনা, তাই না?
একই দিনে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশে যা আপনার এই গরুগুলোর।
আমার হলো পালা গরু, এটা দুই একটা করে থাকে, ওই বাচ্চা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা আছে না?
হ্যাঁ জি, বাচ্চা আছে।
তো এটা বয়স কি?
এটা 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে না?
জি,
আপনার পালে কতটা বাচ্চা দিছে?
এটা এইখানে দুইটা, মানে যখন গরু কিনি কোনো কারণবশত যদি হাট থেকে গাব আসে, ওই গরুটা আমি রাখে দিই, বিক্রি করি না।
হুম হুম বিক্রি করেন না, তাই না?
বাচ্চা হলে বাচ্চা সহ, বাচ্চা বড় হয়ে গেলে বিক্রি করি।
বিক্রি করে দেন। আচ্ছা, এটা আপনার একটা বড় ধরনের লাভ হয় আসে।
হ্যাঁ আসে, ওই ভাগ্যক্রমে আসলে আমি গাব গরু 1 মাস থাক, 2 মাস থাক, 3 মাস থাক আর বিক্রি করি।
আচ্ছা, এটা দুধ কয় কেজি হয়?
দুধ হয় 4-5 কেজি করে খাওয়ার জন্য আমরা বিক্রি করি না।
আচ্ছা, এটা কি বাড়িতে এত তোর লাগে না, বিক্রি করেন না? তো 5 কেজি দুধ কি বাসা লাগে?
এর আগে 9টা গরু ছিল, এইরকম গাব বাড়াইছিল, 5বারই বাচ্চা যা বাড়াই খাই, অন্যকে দেই, কিন্তু বিক্রি করি না, পয়সা দিয়ে বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, রেখে দিন। আচ্ছা, এরকম বিক্রি করেন না, তাই না? আচ্ছা, এটা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা মানবিক কাজ, কারণ বাংলাদেশে মানবিক মানুষ আমরা খুব কম আছি, এরকম মানবিক হওয়া উচিত। তো এটার বয়স কি?
এগুলা 8 দাম।
8 দাঁতে। কত কেনা এটা?
এটা আপনার হলো 58,
58,000। ওই গরুটা
ওটাও 58,
58,000। আচ্ছা, এই গরুগুলো আপনি ক্রয় করছেন 3 মাসের প্রজেক্ট, তাই না?
3 মাসের, 1 মাস হয়ে আর 2 মাস।
এদিকে 1 মাস হয়ে গেল, আর 2 মাস, তারপর আপনি বিক্রি করে দেবেন, তাই না?
জি,
তো এখন মোটা তাজাকরণ লাভ বেশি না দুধের গরুতে লাভ বেশি? কোনটা লাভ বেশি?
মোটা তাজাকরণের লাভ বেশি, কিন্তু কিনতে হবে জ্ঞান খাটায়।
কিভাবে লাভ বেশি? জ্ঞান খেটা পছন্দ মতো।
জি, পছন্দ মতো কিনতে হবে, গরু যেন ফিটেস হয়, হাত পাও ভালো যেন হয়, হাত পাগুলো যেন মোটা হয়।
হুম হুম,
তারপরে আপনার যখন এই ধরনের হাড্ডি সার গরু কিনতে যাবেন তখন দেখতে হবে যে গরুটার সাধারণতভাবে বাচ্চা আছে, বাচ্চাটা বিক্রি করে দিচ্ছে, এই গরুটা খুব সংকীর্ণ হাড্ডি সার গরু, খুব দুর্বল, কিন্তু আর হলো তলা ঠিক আছে, মানে ওলানটা ঠিক আছে, বড় আছে, দুধ আছে।
দুর্বল, ওলানটা ঠিক আছে, তাই না? বড় দুধ আছে,
তখন বুঝা গেল যে এই গরুটা দুধের কারণেই অতখানি হাড্ডি সার হয়ে গেছে, শুকিয়ে গেছে।
হাড্ডি শুকিয়ে গেছে,
ওটা যদি আপনার খাওয়ানো যায় পুরা মতো, তাহলে ওটা টপ করে সারে, 3 মাসে ওই পুরো সম্পূর্ণ হ্যাঁ, 3 মাসে আপনার একটা গরুতে যদি ধরে নেন এটা হলো 2 কম 60,000, খরচ আসবে আপনার 20,000, তাহলে আসলো 80,000।
টপ করে ফিট হয়ে যাবে, তাই না? 20,000, 80,000ই ধরেন। আচ্ছা,
গরুর তো লোড আসবে 4.5 মণ, আরো পারই আসে, কিন্তু 4.5 মণ এটা আসবে। তো 4.5 মণ মাংসের দাম তো মেলা টাকা,
মানে এক পার হয়ে যাচ্ছে, 1 লাখ পার।
1 লাখ 12,500, 10,000 ধরেন,
তাহলে আপনার থাকতেছে এদিকে হলো 20, ওদিকে হলো 10ই ধরেন, 30, সেখানে 20, 25, 20,
10,000, 30,000, 20, 25 না 20 হলে একটা গরু তো আপনার প্রজেক্টে যদি 10টা গরু তোলেন, 10টা গরু তো 15,000 করে আসে, 10 দেড়ে 1.5 লাখ, টাইম 3 মাস।
1.5 লাখ টাকা 3 মাসে। তাহলে আপনি গরুগুলো যে 3 মাস প্রজেক্ট করে এই যে 8টা গরু থেকে যদি 1.5 লাখ টাকা আসে বা 2 লাখ টাকা আসে, সেই হিসেবে যদি আপনি এই 2 লাখ টাকাকে ভাগ করেন, তাতে গার্মেন্টসের চাকরির থেকে কি আপনার এটা ভালো না গার্মেন্টসের চাকরি?
অনেক অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
জি
তাহলে গার্মেন্টসের চাকরির থেকে আপনি বাদ বসে থেকে সে বেতনটা পাইতে পারবেন।
তাই
কিন্তু কেনার লক্ষণ যেগুলো বলেন, শুধু দর্শক, আমার এই পুরাতন খামারি ভাই যেটা বলে যে গরু কেনার সময় অবশ্য আপনারা এই যে আমি আমার ভাইয়ের কথার সাথে মিলে আমিও দুই চারটা কথা না বললেই নয়, কারণ এই আমরা ভিডিওগুলো করি কি কারণে, আপনাদের শেখা জানার জন্য, সংশোধন হওয়ার জন্য, বেকার সমস্যার সমাধানের জন্য। এই যে ভাই যে কথাটা বলে, এই যে হাড়গুলো পাগুলো মোটা নেবেন, হাড়গুলো মোটা নেবেন এবং শিংগুলো যেন সামনের দিকে থাকে, থোতা খাটো নেবেন এবং এই চামড়া যেন পাতলা থাকে এবং ঢিল থাকে।
পাতলা। জি
এই গরুগুলো যেন চামড়া পাতলা থাকে, ঢিল থাকে, তাহলে এই গরুগুলো কিন্তু লোড হবে, তাই না ভাই?
লোড হবে।
সুধী দর্শক, আমি বোঝাবার চেষ্টা করলাম ভাইয়ের কথা মতো, আমি আবারও ক্লিয়ার করলাম যে অবশ্যই এই গরুগুলো যেন চামড়া ঢিল থাকে এবং হাড় মোটা থাকে, পাগুলো মোটা থাকে, তাহলে গরুগুলো কিন্তু লোড নেবে। আচ্ছা, আপনি যে টাকার পরিসংখ্যানটা দিলেন, এই গরুগুলোর খাবার তালিকায় কি কি আছে?
খাবার তালিকায় অনেক কিছু খাওয়ানো দরকার হয় না, মানুষ চিকন ফিট খিলাই, অনেক কিছু খিলাই, এগুলোর দরকার নেই।
হয় না, হ্যাঁ,
খাবার তালিকা পেট ভরে খাওয়ানোই গরু সারবে এটা না, প্রোটিনযুক্ত খাবার দিবা লাগবি।
না, প্রোটিনযুক্ত খাবার দিতে হয়। হুম,
আমি খিলাই বিশেষ করে বেলা 10টার থেকে 11টার মধ্যে খাদ্য দেব, রাত 10টার থেকে 11টার মধ্যে খাদ্য দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি মানে টাইমটা 24 ঘন্টায় মাঝামাঝি করে নেব।
মাঝামাঝি, তাই না?
হ্যাঁ, খাবার দিব আমি দুইবার, কিন্তু 24 ঘন্টার মাঝামাঝি করে নেব।
দুইবার
এবং কোন টাইমটা আমার সংসারের জন্য সব কিছুর জন্য ঠিক হচ্ছে, ফ্রি হচ্ছে, ওই টাইম, হ্যাঁ ওই টাইমটা আমি হ্যাঁ বেছে নেব।
ফ্রি আছে, ফ্রি আছে, কাজের ফাঁকে, কাজের ফাঁকে আপনি বেছে নেন।
বেছে নেওয়ার পর
আচ্ছা, যেহেতু গরুগুলো আপনার মাঝারি হলেও কিন্তু বডিগুলো ভালো, তাই না? তো এই আচ্ছা, এই গরুগুলো বডি ভালো।
বডি দেখে নিতে হবে।
আচ্ছা, এক একটা গরুতে আপনি দিনে কি কি খাবার দেন এবং কত কেজি খাবার দেন?
খাবার আমার এই গরুগুলা খায় হলো ভুসি খাবে প্রতি একবারে, একবারে ভুসি খাবে 1 কেজি,
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি। তার সাথে আর কি আছে?
আপনার খুদ খাবে ধরে নেন হাফ কেজি পরিমাণ, 1.5 কেজি।
হ্যাঁ, হাফ কেজি। আচ্ছা, তাহলে 1.5 কেজি। হ্যাঁ
আর অন্যান্য কোনো এর সঙ্গে খাওয়ার শুধু খোল, আর আপনারা খিলাবেন শুধু সয়াবিনের খোল।
হ্যাঁ, সয়াবিনের খোল। সে খোলটা আপনারা কি পানিতে ভিজে খাওয়ান?
পানিতে সয়াবিনের খোল আর খোল একটা পানিতে ভিজে আপনার খাওয়াবেন।
এই গরুগুলোকে, যে গরুগুলো আপনার খামারে আছে, কতটুকু খোল বিক্রি করেন, মানে ভিজান বা নরম করার জন্য?
ধরে নেন 8টার জন্য আমি 1 কেজি।
1 কেজি। এটা দেন কিভাবে?
ওটা বালতিনে ভিজে না নিয়ে পানি দিলে মাপ মতো দিয়ে দেয় সব করে।
মানে
আর গরুর কোয়ালিটির উপর, কোন গরুটা দুর্বল সেটাকে একটু বেশি দিচ্ছি, কোন গরুটা সবল সেটাকে একটু কম দিচ্ছি। গরু একবার উঠলে যখন স্বাস্থ্য বাড়বে তখন কিন্তু খাওয়ানো কমে যাবে, যত খাওয়াবেন আপনি একবার পুরা খাওয়ালেন, পুরা করে খাওয়াচ্ছেন, আপনার বডি নিচ্ছে না, নরম হাঁকতেছে, আপনার খাওয়ার কোনো দাম নেই, আপনাকে ওই দিন হ্যাঁ খাবার কম দিতে হবে।
খাবার বেশি খাবার কমে যাবে, দাম নেই। আচ্ছা, একবার ভরে নিতে হবে, লোড হয়ে গেলে খাবার কম খাবে,
গরুর লক্ষণ দেখতে হবে সব সময় যে গরুটা কতটুকু খাবার শরীরের সাথে অ্যাক্সেস হচ্ছে।
অ্যাডজাস্ট হয়। অতিরিক্ত খালে আবার ফের বদহজম হয়ে যাবে, কাজ
না, কাজ হবে না। বদ হজম হয়ে গেলে আপনার যখন বদ হজম দুইবার পাতলা পায়খানা করবে, আগামী এক সপ্তাহের খাওয়ান শেষ,
খাওয়ান শেষ বা স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, ডাক্তারের দরকার হবে, এরকম, তাই না?
স্বাস্থ্য খারাপ, ডাক্তারের দরকার। হ্যাঁ জি, এটা আমার কোনো ডাক্তারের দরকার হয়নি।
তা এখন আচ্ছা হবিবর ভাই, যেহেতু আপনি পুরাতন খামারে, আবারও রিপ্লাই করি যে প্রতিদিন আপনি এই 1.5 কেজি খাবার সর্বোচ্চ, এর পাশে কি তাজা ঘাস দেওয়া হয়, কাঁচা ঘাস?
সর্বোচ্চ তাজা ঘাস বলতে হ্যাঁ কাঁচা ঘাস, আমি হলো খড় খিলাই না, খালি ঘাস
খড় খাওয়া না, খালি ঘাস। তো ঘাস খেলে নাকি খালি মোতে গরুর স্বাস্থ্য কম হয়?
না, এটা হলো ভুল ধারণা, এটা ভুল ধারণা।
হ্যাঁ, ভুল ধারণা না?
জি, আমি
তো এই আপনার এই 1.5 কেজি খাবার আর তার সাথে এই ঘাস, এতেই আপনার এনাফ।
ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস খেলাবেন, তাতে যথেষ্ট ওই হ্যাঁ বলতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, গরু গ্রোথ হবে। আচ্ছা, আপনি তাহলে এক একটা গরু 3 মাস যদি রাখেন, তাহলে আপনি এই কিনা দামের থেকে কত টাকা যোগ করতেছেন?
আমি তো যোগ করি সব সময় একটা করে গরু বেশি যোগ করি, আমি 20,000 21,000 টাকা যোগ করি, মানে মাসে 7,000 টাকা যোগ করি।
একটু বেশি। আচ্ছা আচ্ছা, যাই হোক।
এই হিসাবে 3 মাসে আমি 21,000 টাকা, একটা গরু যা কিনলাম ওর সাথে ওর পিছনে 21,000 টাকা আমি রাখি।
সেই দর্শক, ভাইয়ের কথা যেটা আমি জানলাম, সে তার নিজেরই বক্তব্য ক্যামেরার সামনে বলে ফেললো যে গরুগুলো 60,000, 65, 57 বা 50 যে দামই কিনুক, সে গরুর সাথে 3 মাসে সে 20 থেকে 21,000 টাকা যোগ করবে। তাহলে যদি 60,000 টাকা কিনে থাকে, তাহলে 20 বা 21 যোগ করলে 80 বা 81 হাজার টাকা হয়। ভাই যেটা গরু কথা বললো যে গরুগুলো লোড আসলে 4.5 মণ গোস্ত হবে, বর্তমান যে মাংসের বাজার তাতে গরুগুলো 1,10,000 12,500 টাকা বিক্রি হবে। তা সেই হিসেবে 30-32 হাজার টাকা পার পিস গরুতে থাকে। কিন্তু ভাই শেষে একবারেই কমে নিয়ে এসে 20-এ আনছে। সেই দর্শক, এই হবিবর ভাইয়ের খামার পরিদর্শন করে আমার ভালো লাগলো। আমি দোয়া করি সে যেন খামার করে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবে, যেহেতু দীর্ঘদিন ধরে সে গরু লালন পালনের সাথে জড়িত আছে। সেই দর্শক, ভিডিওটা আমি আর বড় করবো না। ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা বেকার সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসুন। যার যার জায়গা থেকে আপনারা অর্থ বিনিয়োগ করে আপনারা বেকার সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করতে পারেন। আমি ভিডিওটা বর্ণনা করে এখানে শেষ করছি। দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনারা দোয়া করবেন যেন নিত্য নতুন এই ধরনের কোনো কৃষিভিত্তিক বা খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।